শুভ বিকেল। প্রথমেই সকলকে ভাষা দিবসের লাল পলাশের শুভেচ্ছা। ধন্যবাদ মাননীয় সভাপতিকে, ধন্যবাদ আমার বিচারক মণ্ডলীকে এবং ধন্যবাদ আজিজ স্যারকে এত সুন্দর একটা মঞ্চ তৈরি করে দেওয়ার জন্য। সত্যটি মানুষই তার জীবন চালানোর জন্য কোনো না কোনো পেশাকে গ্রহণ করে থাকে। জীবন গতিময় এবং এই গতির স্বভাবতই এক অনন্য গন্তব্য প্রত্যাশী। গতিকে প্রবাহমান রেখে প্রার্থিত গন্তব্যে পৌঁছাতে হলে শুরুতেই নিজের জীবনের লক্ষ্যকে স্থির করে নিতে হবে। প্রতিটি মানুষই নিজ নিজ জীবন বিকাশের ভাবনায় থাকেন সদা বিভোর। এরই পরিপ্রেক্ষিতে চিন্তাশীল একজন সজীব মানুষ হিসেবে আমারও রয়েছে জীবনের লক্ষ্য, কিন্তু আমার লক্ষ্যটা একটু আলাদা। আমি হতে চাই একজন কনটেন্ট creator. প্রথমে সবার মনে প্রশ্ন আসতে পারে, আমি কেন এই পেশাটি বেছে নিলাম? আমরা জানি গত কয়েক শতক ধরে বিজ্ঞানের প্রসার, ডিজিটাল প্রযুক্তির প্রসারের ফলে বাড়ার সঙ্গে সঙ্গে কনটেন্ট creator শব্দটি বেশ পরিচিতি হয়ে উঠেছে। কনটেন্ট creator কি? যে কোনো মাধ্যম বা চ্যানেলের মাধ্যমে বিনোদনমূলক, শিক্ষামূলক, তথ্যমূলক, বিশ্লেষণমূলক বা ব্যাখ্যামূলক তথ্য বা উপাত্ত দেখানো বা জানানো। আর যিনি এই কন্টেন্ট তৈরি করেন তিনি হলেন কনটেন্ট creator. তবে পেশা হিসেবে কনটেন্ট creator খুবই চ্যালেঞ্জিং, কারণ এতে না থাকে প্রথমে কোনো ভিডিও না পরিলক্ষিত হয় কোনো সম্ভাবনা। আর আমার এটাকে পেশা হিসেবে নেওয়ার মূল লক্ষ্য হলো নিজের সৃজনশীলতা, চিন্তাধারা আরো এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়া এবং চ্যালেঞ্জের মুখোমুখি হওয়া এবং তার সমাধান করা। যদি আমি একজন কনটেন্ট creator হতাম, তবে আমার মূল লক্ষ্য থাকতো মানুষের মধ্যে নতুন জ্ঞান, সৃজনশীলতা এবং অনুপ্রেরণা ছড়িয়ে দেওয়া, যা অন্যান্য পেশায় দেখানোর ক্ষেত্রে বাধ্যবাধকতার শিকার হতে হয়। কনটেন্ট creator হিসেবে আমি বিভিন্ন প্ল্যাটফর্ম যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক ইত্যাদিতে ভিডিও তৈরি করতে পারতাম। আমি এমন কন্টেন্ট তৈরি করতাম যা মানুষের জীবনে ইতিবাচক প্রভাব ফেলবে এবং নানা সমস্যার সমাধান খুঁজে দিতে সাহায্য করবে। প্রথমে আমি আমার পছন্দের বিষয় নিয়ে কন্টেন্ট তৈরি করতাম। উদাহরণস্বরূপ, যদি আমি একজন ব্লগার হতাম তাহলে আমি আমার দৈনন্দিন জীবন বা শিক্ষা বিষয়ক জিনিস নিয়ে তৈরি করতাম। ভ্রমণ অভিজ্ঞতা শেয়ার করতাম। আমি শিক্ষামূলক বিভিন্ন কন্টেন্ট যেমন বিজ্ঞান, ইতিহাস, ভাষা ইত্যাদি নিয়ে কন্টেন্ট তৈরি করতাম। তাছাড়া আমি চেষ্টা করতাম কন্টেন্ট এমনভাবে তৈরি করতে যা দর্শকদের মন কেড়ে নেবে এবং আকর্ষিত করবে। আমি আমার দর্শকদের মতামত শোনার পর আমার ভিডিও আরো উন্নত করার চেষ্টা করতাম এবং আমার ভুল ত্রুটি সংশোধন করে নিতাম। কন্টেন্ট তৈরির শুরুতে খুবই চ্যালেঞ্জিং, লক্ষ্য স্থির, কঠিন, একাগ্রতা খুবই প্রয়োজন এই পেশাতে। কারণ আমরা জানি বিদেশ দেশগুলোতে এগুলোকে উৎসাহিত করা হলো, আমাদের দেশে এগুলোকে নিয়ে বিকৃতি করা হয়। একজন কনটেন্ট creator হিসেবে আত্মপ্রকাশ করানোই থাকবে আমার মূল লক্ষ্য। পরিশেষে একজন কনটেন্ট creator হিসেবে বুঝতে পারতাম যে কন্টেন্ট তৈরি শুধু তথ্য প্রদান বা বিনোদনের জন্য নয়, বরং এটি মানুষের চিন্তাধারা এবং সমাজের ওপরও প্রভাব ফেলে। এমনকি এটা থেকে আর্থিক সফলতা অর্জন করা যায়। ধন্যবাদ সবাই।